হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম আবার নতুন নতুন ভ্লগ নিয়ে। তো আজ হচ্ছে পৌষ মাসের শেষ দিন। তো এই দিনে বাতুরে ভবা পাগলা আশ্রম নামে একটা আশ্রম আছে। তো সেখানে খুব অনুষ্ঠান হয়। তো এই দিনে এখানে অনেক পুণ্যার্থী আসে। এই আশ্রমের সারাদিন গান বাজনা বাউল এসব হয়, এগুলো পুণ্যার্থীরা শোনে। তো আমরা দেখো চলে এলাম। আমরা টোটো করে এসেছি, যেহেতু আমরা টোটো থেকে নেমে পড়েছি। আমাদের বাড়ি থেকে এটা অনেকটাই দূর, বাসে আসতে হয়, মানে বাসেও আসা যায়, টোটোতেও আসা যায়, বা যে কোনো কারে আসা যায়। তো আমরা টোটো করে এসেছি। তো নেমে গেলাম। দেখো আমরা এবার আশ্রমে ঢুকছি। তো তোমাদেরকে আমি ভিডিওটা দেখাতে থাকছি। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও দেওয়ার সুযোগ পাই বা আমারও ভালো লাগে যদি তোমরা পাশে থাকো।
দাঁড়া দাঁড়া, আগে এটা একটু ইয়ে করে নিই, ভিডিওটা করে নিই। আগে ঠাকুর দেখে আসি। আশ্চর্য বলো তো।
তো আমরা দেখো আশ্রমে চলে এলাম। সামনেই মায়ের মন্দির। এটা মন্দিরটা কিন্তু মায়ের, কিন্তু যেটা আশ্রম সেটা একটা সাধু বাবার নামেই মানে চলে, ভবা পাগলা। এই দেখো ওপরে তোমরা ছবি তোমাদের আমি দেখাচ্ছি। এটা মা সিদ্ধেশ্বরী আর এইটা হলো ভবা পাগলা, যেটা ছবি তোমরা দেখলে। তো এখানে পুজো টুজো দিয়ে আমরা বেরিয়ে চলে এলাম বাইরে। একটু চারিদিকে মেলাটা বসেছে, মেলাটা একটু দেখে নেব। তো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে। এখানে এরা জলখাবারের মুড়ি, তরকারি, মিষ্টি দেয় এবং দুপুরেরও খাওয়ার ব্যবস্থা আছে সম্পূর্ণ বিনামূল্যে। এখানে কোনো টাকা লাগে না এই দিনটা শুধুমাত্র। তো বাচ্চাদের জাম্পিংয়ে দেখো আমার বাচ্চা চেপেই পড়েছে, খেলা আরম্ভ করে দিয়েছে। তো আমরা একটু মেলাটা ঘুরে নিই, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
কই মুছছো কি দেখো নিজে নিজে। দাঁড়া, আমি মেলাটা আগে ভিডিওটা করে নিই। এতক্ষণ মনে পড়েনি জল খেতে। ধার বের কর, তলাতে আছে।
অনেক মানুষ কেনাকাটা করছে, আবার অনেক মানুষ এখনো আসেনি, তারা আসবে। তো মেলাটাও এখন সম্পূর্ণভাবে বসেনি। ওই যে একটা দোকান দেখছো গোছাচ্ছে, এখানে শুধুমাত্র মেয়েদের কানের দুল। তো এটা পুরোটাই দোকানটা সাজাবে, তখন আর সাজানো হয়নি, ওরা সবে এখন বসেছে। তো চারিধারে আরও অনেক দোকান আছে দেখো।
শোনো,
আমি সমস্ত সব রকম ভিডিও করতে পারিনি, তো আমার পক্ষে যতটুকু সম্ভব, যেটুকু সম্ভব হয়েছে আমি ততটুকু ভিডিও করেছি।
আজকে দিনটাই তো, কাল তো থাকবে না। কত লোক দেখো,
তো এই এরিয়াটা অনেক বড়, তোমরা দেখতেই পাবে।
এত এতক্ষণ ছিল না।
এখানে এখন মুড়ি খাওয়ানো হচ্ছে, তাই সব অনেকে বসেছে মুড়ি খাচ্ছে।
এদিক দিয়ে যাবো না এদিক যাবো?
তো এই জঙ্গলের ভেতর দিয়ে, এটা একটা পুরোটাই জঙ্গল টাইপের, হ্যাঁ এখন পরিষ্কার করেছে, যাওয়া যায়। তো এর ভেতর দিয়ে একটা মন্দির আছে, আর একটা মন্দির আছে, ছোট্ট মন্দির।
তো আমরা ওই মন্দিরটায় যাব, তোমরা দেখো ভিডিওটা মন্দিরের।
আচ্ছা দিয়ে তো ভার।
তো চলে এলাম আমরা মন্দিরের কাছাকাছি।
হ্যাঁ, চেনে বলে আমাদের কিছু করে না এই কালুটা।
তো দেখো মন্দিরে
আবার এ স্কুল থেকে আসবে আর পেছনে পেছনে আসবে, দুটো বিস্কুট দেবে দিয়ে খাবে তবে যাবে। চিনে গিয়েছে, চিনে গেছে, আমাদের কিছু করে না।
এটি হলো মা মনসা মন্দির, এখানে মা মনসা ঠাকুর আছে। তো মা মনসাকে দর্শন করে আবার চলে আসবো। ভোগের জায়গাটা তোমাদের দেখাবো। তো এই দেখো চালে ডালে এক করা হচ্ছে এখানে খিচুড়ির জন্য। এখানে বাঁধাকপি কাটা হচ্ছে, তারপরে কুমড়ো, বিভিন্ন রকমের সবজি আছে সব কাটছে। ওই দূরে দেখতে পাচ্ছ ওখানে একটু অন্নপ্রসাদ ভাত এখানে ঢালা আছে। এখানে এই সমস্ত খাবার এভাবেই থাকে ঠাকুরের প্রসাদ হিসাবে।
আয়।
আর এদিকে রান্না হচ্ছে, কিছু সবজি কাটা আছে, কিছু রান্না হচ্ছে দুপুরের খাবারের জন্য।
হ্যাঁ।
আর কিছু কীর্তনের পরে নগর পরিক্রমা করতে বেরিয়েছে, তারাও ইতিমধ্যেই আসছে এইখানে, তো তোমরা দেখতে পাবে চলে এসেছে। তো এরপর খাওয়ানো দাওয়ানোর পালা, দুপুরে সবাই খাবে এখানে। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর একটা লাইক অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।